Hello friends, travel ব্লগে আজ দেখব গ্রীষ্মের গন্তব্য উত্তরবঙ্গের সাতটি বিশেষ জায়গা যা তোমাদের মনোমুগ্ধ করে তুলবে এই গরমে। তো চলো এক নজরে জেনে নিই সেই সাতটি জায়গা কোথায় কোথায়। তো প্রথমেই নাম্বার ওয়ান, দার্জিলিং। দার্জিলিং নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের সবচেয়ে বিখ্যাত হিল স্টেশন। এই স্থানটি প্রতিটি ভ্রমণকারীর তাদের তালিকায় রয়েছে, এটা নিশ্চিত। এবং এইখানে বেড়াতে এসে চা বাগান, টয় ট্রেন তো খুব বেশি পরিচিত।
Peisak tea garden,
এছাড়া এখানে আরও অনেক কিছু জনপ্রিয় স্থান রয়েছে। সিঙ্গলীলা জাতীয় উদ্যান, Happy Valley tea garden, Himalayan zoo, বিশেষ কিছু টেম্পেলও রয়েছে এখানে। রয়েছে ঘুম স্টেশন, বাতাসিয়া লুপ। এই সব জায়গাগুলি সুন্দরভাবে ঘুরে দেখতে আপনাকে কিন্তু আসতে হবে দার্জিলিং। পরবর্তী নাম্বার টু, শিলিগুড়ি। জায়গাটিকে পাহাড়ে বেড়াতে যাওয়ার প্রবেশদ্বার বলা হয়। শিলিগুড়ি মহানন্দা নদীর তীরে এবং হিমালয়ের পাদদেশে অবস্থিত। সবচেয়ে ভালো দিক হলো এটি বাগডোগরা বিমানবন্দর থেকে পনেরো মিনিটের দূরত্বে অবস্থিত। ভ্রমণকারীদের পছন্দের তালিকায় থাকা একটি বিশেষ জায়গা যা প্রকৃতি প্রেমিকরা খুবই বেশি ভালোবাসেন। এখানকারও কিছু জনপ্রিয় স্থানের মধ্যে রয়েছে national Mahananda national park, Hong Kong market, রয়েছে ফরেস্ট অভয়ারণ্য, এছাড়াও রয়েছে কিছু চা বাগানও। নাম্বার থ্রি, সান্দাকফু। সান্দাকফু পশ্চিমবঙ্গের এই হিল স্টেশনটি সিঙ্গলীলা রিজের সর্বোচ্চ বিন্দুতে দাঁড়িয়ে আছে। নেপাল সীমান্তের কাছে দার্জিলিং জেলায় অবস্থিত। পাহাড়ের একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য পরিদর্শনের পাশাপাশি যারা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্যে সান্দাকফুকে একটি স্বর্গ হিসাবে বিবেচনা করা হয়। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম তাপমাত্রার জন্যে পরিচিত জায়গাটি। সান্দাকফু এই গ্রীষ্মের মরশুমে আপনার অবকাশের জন্যে একটা উপযুক্ত জায়গা কিন্তু হয়ে উঠতে পারে। নাম্বার চার, মিরিক। মিরিক দার্জিলিং জেলায় অবস্থিত একটি ছোট্ট শহর। শহরটি তার শান্তিপূর্ণ পরিবেশের জন্যে পরিচিত। যদি আপনি প্রতিদিনের ব্যস্ততা এবং ব্যস্ততাকে কয়েকদিনের জন্য একপাশে রেখে একটি নিখুঁত যাত্রা চান বা বেড়াতে যেতে চান, তাহলে এই স্থানটি মিরিক এখানে কিন্তু ঘুরে আসতে পারেন। স্থানটি তার হ্রদ এবং পাহাড়ের পাশাপাশি কমলার বাগান এবং চায়ের বাগানের জন্যেও কিন্তু বিখ্যাত। নাম্বার পাঁচ, কালিম্পং। কালিম্পং পশ্চিমবঙ্গের এই জায়গাটি জনপ্রিয় মঠ, গির্জা এবং তিব্বতী হস্তশিল্পের জন্যে। দার্জিলিং থেকে প্রায় এক ঘন্টা দূরে অবস্থিত এই হিল স্টেশনটি তিস্তা উপত্যকার একটা নিখুঁত দৃশ্য দেখায়। পাশাপাশি রয়েছে এখানে কিছু মনেস্ট্রি, রয়েছে কিছু উপনিবেশিক যুগের ভবন। এছাড়া আপনি যদি এখানে ছুটি কাটাতে চান তাহলে ডেলো পার্কে যাওয়া কিন্তু একদমই মিস করবেন না। এরপর কার্শিয়াং। এ রাজ্যের সবচেয়ে বেশি প্রদর্শিত হিল স্টেশনগুলির মধ্যে এটি কিন্তু অন্যতম। এই জায়গাটি মন্দির এবং গির্জাসহ জলপ্রপাত, পার্ক এবং জাদুঘরের জন্যও কিন্তু খুব জনপ্রিয়। এবার বলি সাত নম্বর স্যামসিং। জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের মধ্যে অবস্থিত স্যামসিং গ্রীষ্মের মরশুমে পশ্চিমবঙ্গে থাকার জন্যে একটি উপযুক্ত জায়গা। এটি তার চমকপ্রদ পর্বত দৃশ্য, গভীর বন এবং নির্মল নদীর তীরের জন্যে কিন্তু পরিচিত। তো এই তো ছিল উত্তরবঙ্গে বেড়াতে যাওয়ার সাতটি বিশেষ জায়গা যা আমি তোমাদের সবিস্তারে বললাম। তোমরা কোথায় যাবে, সেখানে কি দেখবে সব কিন্তু বললাম। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। আর এমনই সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।